হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো মঙ্গলবার আর ঘড়িতে এখন সাড়ে ছটা বাজে। সেই যে রাত থেকে কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে কি বলবো, সকালে তো একদমই উঠতে ইচ্ছে করে না, আর শুধু মনে হয় শুয়ে থাকি। কিন্তু ওই যে সকালে রান্নাবান্নার একটা ঝক্কি থাকে, তো সেই জন্য ভাবলাম যে চলো সেই যখন কাজ করতে হবে একটু না আগে ভাগে উঠে সমস্ত কাজগুলো নয় সেরে নেব। তার উপরে আজকে আবার যেহেতু রান্নাঘরটা পরিষ্কার করব, তো সেই জন্য আর একদমই শুয়েছিলাম না। সকালে উঠেই আর কি এই যে বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। দেখতে পাচ্ছ উঠোনটাতে এখন ঝাড় দিয়ে দিচ্ছি, আর এত শুকনো পাতা পড়ে থাকে না, আর এই জায়গাটা কিন্তু বৃষ্টির জলে অতটা ভেজে না, তার কারণ উপরে সেট করা রয়েছে সেই জন্য। আর এই যে শাটারটা আর এই যে মেন গ্রিলটা দেখতে পাচ্ছ, এটা না রবিবার দিনকে রং করা হয়েছে, যার জন্য দেখতে বেশ ভালো লাগছে। আগে তো চকলেট কালারের রং ছিল, এখন দেখলাম সিলভার কালার রংটা করেছে, বেশ নতুন নতুন লাগছে আর কি দেখতে। তো যাই হোক, উঠোনটাও ঝাড় দিয়ে এলাম। আর উঠোনে ওইদিকে না তুলসী গাছটা পুরো হেলে পড়েছিল, তো এখন যেহেতু স্নান টান হয়নি সেই জন্য তুলসী গাছে আর হাত দিতে পারলাম না। জায়গাটা এমন অবস্থা হয়ে গেছে, যখনই একটু বৃষ্টি হয় ওই যে গাছের দিকের যে নিচের মাটিগুলো না পুরো সরে যায়, গিয়ে গাছটা পুরো হেলে থাকে জানো তো। ভাবছি স্নান টান করে তুলসী গাছটা ঠিক করে দিয়ে আসবো। এখনও পর্যন্ত রান্নাঘরে ঢুকিনি, যেহেতু আগের দিনের সমস্তটাই ধুয়ে কেটে জোগাড় করা রয়েছে না, তো সেই জন্য আমি অফ ক্যামেরাতেই আজকে রান্নাবান্নাগুলো সেরে নিয়েছিলাম। ওই ডাল করবো আর সাথে কিছু ভাজাভুজি আর ডিম সিদ্ধ এরকম কিছু একটা বানিয়ে নেব। আজকে যেহেতু একবেলার মতন রান্না হবে, রাতে ভাবছি কিছু একটা বাইরে থেকে খাবার আনিয়ে নেব, কিংবা রাতে রুটি মতন বানিয়ে নেব। এই বৃষ্টির ওয়েদারে না দুবেলা ভাত খেতে ইচ্ছে করে না, রাতের দিকে মনে হয় একটু রুটি বা কোনো শুকনো খাবার, মুড়ি চাউমিন এই সমস্তই খেতে ভালো লাগে। তো যাই হোক, এখন এই যে নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, সকালে আজকে স্নানও সেরে নিয়েছি, ঠাকুর পুজোটা যেহেতু আমাকে করতে হবে সেই কারণে আর কি। আর এখন এই যে ফ্রেশ হয়ে নিয়েছি আর মুখে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি। এখন যেহেতু খুব একটা রোদ নেই তো সেই জন্য আমি সানস্ক্রিনটা দিই না। আর স্কিনটাকে একটু সফট রাখার জন্য এখানে নিভিয়া ময়শ্চারাইজারটা ব্যবহার করছি, আর সাথে একটু লিপ বাম লাগিয়ে নেব, চুলটাও বেঁধে নেব। তোমরা অনেকেই আমার স্কিন কেয়ার জানতে চাও, সেই জন্য এত ডিটেলসে বলতে হয়, কেননা অনেক বন্ধুরা আমার কাছে আবদার করেছিল বেশ কয়েকদিন আগে কিছু স্কিন কেয়ার শেয়ার করতে, আর সাথে আমার আই মেকআপটাও শেয়ার করতে।
যারা
আমি অবশ্যই করব, তবে আজকে ইচ্ছে শুধুমাত্র একটা আই মেকআপের ভিডিও তোমাদেরকে চট করে শেয়ার করে দেবো।
যে ছিল
তারপর ভাবলাম এই মেঘলা ওয়েদার, অন্ধকার অন্ধকার একটা ব্যাপার রয়েছে, খুব একটা কিন্তু ভালোও লাগবে না। দেখবে যখন একদম ঝলমলে রোদ থাকবে তখন দেখবে ভিডিওর পিকচার কোয়ালিটি বলো আর কিংবা আমি হয়তো কোনো লাইভ করলাম বা তোমাদের সামনে এসে ভিডিও শ্যুট করলাম, তখন দেখবে একটা আলাদাই কিন্তু ভালো লাগে। আর এই রকম মেঘলা ওয়েদারে না তুমি যতই যাই করো না কেন, সূর্যের আলো আর এমনি ঘরের লাইটের আলো দিয়ে যে কোনো কিছু শ্যুট করলে তার মানে দুটোর কিন্তু তফাৎ আছে দেখবে। তো যাই হোক, চিকু কিন্তু এখনও ঘুমোচ্ছে। চিকুর পাপা ঘুম থেকে উঠেই কিন্তু বিছানাটা মোটামুটি হালকা করে পরিষ্কার করে দিয়েছে, যেহেতু আমি ঝাঁটফাট দেবো তো সেই কারণে। তো চিকু এখন ঘুমাচ্ছে, সেই জন্য জানালাগুলো খুলিনি। এত ট্রেনের আওয়াজ আসে না, খুব বিরক্ত হই জানো তো মাঝে মধ্যে, মানে বিশেষ করে যখন ভয়েস ওভার করি তখন তো প্রচণ্ড পরিমাণে আর কি ট্রেনের আওয়াজ আসে। তবে আজকে আর তোমরা কিন্তু ট্রেনের আওয়াজ পাবে না, হয়তো পেতে পারো, খুব কম পাবে আর কি। আমি যেহেতু বেলার দিকে ভয়েস ওভার করি তখন প্রচণ্ড আওয়াজ হয়, আজকে যদিও বেলার দিকে নয়, একদম রাতের দিকে ভয়েস ওভার করছি সেই কারণে আর কি। আমি প্রত্যেক দিন রাত্রিবেলা ঘর ফর ঝাড় দিয়ে তারপরে শুতে যাই, তবে আগের দিনকে না আর একদম ঝাড় দেওয়ার মানে শরীরে এনার্জি ছিল না, তো সেই জন্য আজকে বাধ্য হয়ে সকালবেলা আর কি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর এগুলো করতে তো একটু সময় চলে যায়, তারপর ঘরটাও মুছে নিয়েছিলাম, সেই জন্য সকালের আজকে রান্নাবান্না কিচ্ছু শেয়ার করতে পারিনি। আগের দিনের ভিডিওতে নূরজাহান খাতুন আমাকে একটা কমেন্ট করেছে, আমি যেভাবে কালকে রুটি বানিয়েছিলাম তো সেটা দেখে তার কোথাও খারাপ লেগেছে। তো সে সেখানে অনেক কিছু কমেন্ট করেছে, জানি না সেটি কী মিন করতে চাইলো, তার কোথাও একটা খারাপ লেগেছে, নোংরা মনে হয়েছে কোথাও একটা। প্রথমেই বলি, আমার রান্নাঘর থেকে আমি সারাক্ষণ খাবার বানাই, সকাল বিকেল দুপুর খাবার দাবার এখান থেকেই বানাই। আমি আমার রান্নাঘর না যথেষ্ট পরিমাণে ক্লিন রাখি, আমার রান্নাঘরে কোথাও একটা ধারে না তুমি কোথাও নোংরা পাবে না।
আর
আমি যেখানে রুটি বেলি আমার এই সেলফটা যথেষ্ট পরিমাণে ক্লিন তো থাকে, উপরন্তু আমি রুটি এখানে বেলার আগে এই জায়গাটা যথেষ্ট ভালোভাবে পরিষ্কার করে নিই। তো সেটাই হয়তো তোমার খারাপ লেগেছে, তুমি খেয়াল করলে দেখবে বেশিরভাগ কিন্তু সেলফেই সবাই রুটি কিংবা লুচি পরোটা যাই খাক না কেন ওখানে কিন্তু। আর সব থেকে বড় কথা, আমি যে খাবার এখান থেকে রুটি তরকারি বানাই সেই খাবারটা আমার বাচ্চাও খায়, তো সুতরাং আমার বাচ্চার কথা কিন্তু সবার আগে আমি ভাববো, তাই না?
বেলে।
তোমার হয়তো খারাপ লেগেছে তুমি বলেছো, তবে আমি আমার দিক থেকে একদম নিট অ্যান্ড ক্লিন আছি, আমার কিন্তু কোথাও খারাপ লাগেনি। আবার তুমি এটাও বলেছো খাবার জিনিস চোখেও রুচি থাকা দরকার, আমার কাছে রুচিও আছে আর আমার কাছে এটা খারাপ কিছু মনে হয়নি গো। তো যাই হোক, ওদিকে রান্নাঘরে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে, আর সাথে ডিম সিদ্ধও বসিয়ে দিয়েছি এগ বয়লারে। আর এখন এই যে এদিকে না জামা কাপড় কয়েকটা ভাঁজ করতে হবে, প্রত্যেকটা বক্স জানালাতে না ওইভাবে জামা কাপড় মেলে মেলে শোকাতে হচ্ছে, কী আর করবো কোনো তো উপায় নেই, সেই জন্য ওই সমস্ত জায়গা থেকে জামা কাপড়গুলো নিয়ে এসেছি। আর এই যে ডাইনিংয়ে এখন কার্পেটটা পেতে রাখলাম, যেহেতু একটু পরে চিকু এখানে বসে টিফিন করবে কিংবা খেলাধুলো করে, আমরাও মাঝে মধ্যে বসি, আর সবসময় না বিছানায় বসতে ভালোও লাগে না দেখবে, ওই সব শেষে রাতে শুতে যাওয়ার সময় একমাত্র বিছানাতে উঠবো আর সারাদিন বিছানা মানে নিট অ্যান্ড ক্লিন থাকবে, এইটাই যেন ভাল লাগে। তো যাই হোক, ওদিকে এখন জামা কাপড়গুলো আমি এখন জড়ো করে রেখে এলাম। আর এই যে জায়গাটা দেখছো, এখানে সমস্ত এক্সট্রা যে বালিশ কিংবা ব্ল্যাঙ্কেট এখানে রাখা হয়, কেননা সমস্ত কিছু না বিছানার মধ্যে রাখলে না দেখতেও ভীষণ খারাপ লাগে। যেগুলো এক্সট্রা সেগুলো এখানেই রেখে এরকম সুন্দর করে ঢেকে দিই, তাহলে খুব একটা দেখতে খারাপ লাগে না। আর এদিকে বেশ কয়েকটা জামা কাপড় আছে, মোটামুটি আধ শুকনো হয়ে গেছে, সেগুলো এখন এই যে ভাঁজ করে নিচ্ছি। আর জামা কাপড় দেখবে ঠিকঠাকভাবে না শোকালে না কেমন একটা ভ্যাপসা গন্ধ হয়ে যায়, যেটা একদমই ভালো লাগে না। তো সেই জন্য আজকে বলেছি জামা কাপড় কিচ্ছু আর তুমি কাচবে না, যেগুলো আছে সেগুলোই আগে শোকাক, তারপরেই আর কি। আর এই যে এখন যে কটা রয়েছে ভাঁজ করে নিচ্ছি, প্রত্যেকটা এখন সবার জায়গায় রেখে দেবো। আর অঙ্কিতা রান্নাঘর থেকে অঙ্কিতা বলেছো, কেমন আছো দিদিভাই? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো অঙ্কিতা জানিও। আর সুনিতা গোহু দিদিভাই বলেছো, সারাদিন তোমার কথা খুব মনে পড়ে, কিন্তু কাজের চাপে ভিডিও দেখা হয় না, তাই রাতে তোমার ভিডিও দেখছি, খুব ভালো লাগে তোমায়। তো thank you গো। আর এই যে তুমি প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্ট করো, আমারও ভীষণ ভালো লাগে তোমাকে। এই যে নতুন বাড়িতে এসেছি, দেখতে দেখতে কিন্তু একটা মাস হয়ে গেল, তবে এবারে কিন্তু এক মাসের মধ্যে প্রত্যেকটা জায়গা কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখবে ওই বাড়িতে যেরকম অনেক দিন সময় লেগে গেছিলো, প্রায় দু আড়াই মাস লেগে গেছিলো, তবে এখানে কিন্তু অত আমার একদমই সময় লাগেনি। যেগুলো এক্সট্রা জিনিস পড়লো সেগুলো সানসেটে পুরো উঠিয়ে নেওয়া হয়েছে। আর এই যে ডাইনিংয়ে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা না টুকটাক জিনিসপত্র রাখা হয়েছে। এইগুলো ভাবছি এখানে একটা পেটি রয়েছে, যেখানে মানে এক্সট্রা ওই হোম ডেকোরের কিছু জিনিস রয়েছে যেগুলো আমি ওখানে রেখেছি। এই জায়গাটা ভাবছি একদম মানে সমস্ত কিছু সরিয়ে দেবো, শুধুমাত্র এখানে একটা কার্পেট পাতা থাকবে আর একটা ছোটো মতন এখানে বসার সিট মতন কিছু বানানোর ইচ্ছে আছে। তবে না সেগুলো করতে তো সময় লাগে, সে কিছুতেই আর সময় পাচ্ছি না যেন। আজ করব কাল করব করে সময় চলে যাচ্ছে, তার উপরে যা পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে সময় পাচ্ছি না যেন। তো যাই হোক, ওদিকে কিন্তু রান্নাবান্নাও সেরে নিয়েছি আর চিকুর পাপাও অফিস চলে গেছে। এখন ওই সাড়ে নটা দশটা মতন বাজবে আর কি। আর এই যে দেখো একটু করে বৃষ্টি হচ্ছে বলে এই জায়গাতে না পোকামাকড় জোঁক এইখান থেকে না বেয়ে বেয়ে ওঠে, যেটা আমার প্রচণ্ড পরিমাণে ভয় করে। তো সেই জন্য চিকুর বাবা কী করেছে, একটুখানি ওই ব্লিচিং পাউডার ভালো করে জলে গুলে এই জায়গাটাতে না দিয়ে দিয়েছে। আর জায়গাটা না কেমন মানে নোংরা নোংরা মতো লাগছিলো, তো আমি ভাবলাম ভালো করে ধুয়ে দিই। দেখো জলটা থেকে পুরো সাদা সাদা জল বার হচ্ছে না, তো সেই জন্য ঝাঁটাপালা দিয়ে একটুখানি ঘষে দিচ্ছি। আর সবসময় যেহেতু বৃষ্টির জল পড়ছে তো কেমন একটা শ্যাওলা মতনও ধরে গেছে, তো ভাবছি আজকে আমি আপাতত মোটামুটি ঘষে পরিষ্কার করে দিয়েছি। এমনকি মেন গেটের সামনেটাও কিন্তু একটু শ্যাওলা মতন ধরে গেছে, ওটাও একটু পরিষ্কার করে দিতে হবে।
এইদিকে দেখো ভর্তি জামা কাপড়, একটাও কেউ শোকায়নি। এইটুখানির মধ্যে তাও এখানে সেট করা আছে বলে এইটুখানি তাও একটু জামা কাপড় মেলতে পারি। এমনকি দেখো এই জায়গাতেও চিকুর জামা কাপড় দেওয়া হয়েছে। আর এই যে পাপোশটা আগের দিন জল পড়ে পুরো ভিজে গেছে, ওদিকে আমার নাইটি সব জপজপে ভিজে, মোটামুটি এখানে দিয়েছি, জলটা আগে ঝরে যাক, তারপরে আর কি ভিতরে পাখা চললে দিয়ে দেবো। কী যে বৃষ্টি শুরু হয়েছে না, বৃষ্টি যে থামবে কবে কে জানে।
তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে থালা বাসনগুলো ছিল সেগুলো এখন মেজে নিচ্ছি। আর দুপুরে আমার একটা শর্টস ভিডিওর জন্য আমার ভিডিও শ্যুট করতে হতো, তো সেটার জন্য আমি হলুদ কালার টি শার্টটা আবার একটুখানি পরলাম। তো ভাবলাম যে চলো আগে কাজগুলো সেরে নিই, তো সেই জন্য দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। আর তনয়া বিশ্বাস আইডি থেকে এক বন্ধু আমাকে কমেন্ট করেছো, তোমাকে দেখে আমি স্কচ ব্রাইট রাখার জন্য বোতলের মুখ ইউজ করছি, thank you. তো শুনে খুব ভালো লাগলো। হ্যাঁ গো, ভীষণ ভালো কিন্তু টিপসটা বলতে পারো। আরও যদি তুমি চাও ওই বোতলের মুখটা কিন্তু একটু কালার করে নিতে পারো, তাহলে দেখতে আরও ভালো লাগবে। আমি সময় পেলে ভাবছি ওই বোতলের মুখটা একটু কালার করে নেব, তাহলে দেখতে আরও ভালো লাগবে। খুব ভালো গো স্কচ ব্রাইটগুলো, আর তোমাকে জল ঝরানোর চিন্তা করতে হবে না। বাসন মাজা হয়ে গেলে তুমি ওখানে স্কচ ব্রাইটগুলো রেখে দেবে, দেখবে কি সুন্দর শুকনো হয়ে থাকে একদম। আর তারপর দেখো গ্যাস কাউন্টার টপটাও পরিষ্কার করে নিয়েছি। আর দুপুর থেকে আজকে শুরু করেছি রান্নাঘরটা পরিষ্কার করা। এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না গান শুনতে শুনতে কিন্তু রান্নাঘরটা আজকে সুন্দর করে ডিপ ক্লিন করব। তার জন্য সমস্ত কন্টেনারগুলো নামিয়ে নিয়েছি। এই যে সেলফটা দেখতে পাচ্ছ, এই পাশেই একটা মাত্র প্লাগ পয়েন্ট রয়েছে, যেটা থেকে তোমার মিক্সার গ্রাইন্ডার অন করা কিংবা যে আমার ইলেকট্রিক কেটেল রয়েছে সেইগুলো কিন্তু এই মানে এই যে বোর্ডটা থেকেই করতে হয়। যার জন্য আমি এখানে রেখে কিন্তু আগের দিনকে ডাল সিদ্ধ করেছিলাম, যার জন্য সেই ডালগুলো ছিটকিয়ে পুরো প্রত্যেকটা কন্টেনারে এমনভাবে লেগে গেছিলো, সেগুলো না আমার আর মোছা হয়নি। আর সেই ডালগুলো না কী হয়েছে, মানে দুদিন পর দেখছি প্রত্যেকটা কন্টেনারের গায়ে পুরো কালো কালো স্পট পড়ে গেছে, দেখলে মনে হবে যেন কী নোংরা না হয়েছে। আর আমি তো এই সমস্ত নোংরা একদমই দেখতে পারি না, তো সেই জন্য ভাবলাম চলো আজকে রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করব। আর এমনিতেও প্রতিদিন তো দেখো এই রান্নার শেষে আমি এই সেলফ কাউন্টারটা সবসময় পরিষ্কার করে নিই নিমাইল দিয়ে, তবে আজকে ভাবলাম কন্টেনারগুলো প্রত্যেকটা জায়গা খুব ভালো করে পরিষ্কার করব। দুদিন মতন আগে দেখেছিলে মান্থলি বাজারগুলো গুছিয়ে নিয়েছি, আর আজকে সেই কিছু জিনিসগুলো আমি কন্টেনারে রিফিল করব আর এগুলো পরিষ্কার করব। একদিনে কিন্তু এত কাজ কখনো করা যায় না, সেই জন্য না আমি পাটে পাটে করে নিই যাতে আমার অনেকটাই সুবিধা হয়। আর মোটামুটি রান্নাঘরে কাজ করতে করতে আমার মোটামুটি সন্ধেও হয়ে গেছিলো। আমি দুপুর থেকে কাজ শুরু করেছিলাম, আমার সন্ধে লেগে গেছিলো। তো যাই হোক, এদিকে আমি যে টাইলসগুলো রয়েছে সেগুলোও কিন্তু একটুখানি ভেজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। প্রত্যেক মাসে আমি একটা দিন এরকম সময় বার করে নিই, নিয়ে আমার প্রত্যেকটা কন্টেনার যেগুলো আমার প্রতিদিন রান্নার কাজে ব্যবহার হয় সেগুলো আমি পরিষ্কার করি। তোমরা দেখেছিলে যে ওই বাড়ি থেকে এই নতুন বাড়িতে আসার আগে আমি কিন্তু আমার রান্নাঘরটাকে ক্লিন করেছিলাম, সাথে আমার প্রত্যেকটা কন্টেনার কিন্তু পরিষ্কার করেছিলাম। মোটামুটি খুব একটা কিন্তু ময়লা ছিল না। আর আজকে ওই যে বললাম না, আমার কিন্তু পরিষ্কার করার ইচ্ছে ছিল না, ভেবেছিলাম মুছে নেব, তারপর ওই যে ডাল পড়ে যা অবস্থা হয়েছিল বাধ্য হয়েই আজকে পরিষ্কার করছি।
প্রত্যেকটা আমি কিন্তু কন্টেনার কী করেছি, একটু ভালো করে ভিম লিকুইডটা জলে গুলে নিয়ে আর একটু স্কচ ব্রাইট দিয়ে কন্টেনারের উপরগুলো ঘষে নিয়েছি। যেহেতু উপরেই তো তেল চিটচিটে ভাব বলো বা ময়লা ভাব থাকে, ভিতরে তো আর ঢোকে না, তো সেই জন্য উপরগুলো ভালো করে ঘষে নিয়েছি। নিয়ে এখন এই যে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর ঢাকনাগুলো খুব ভালো করে আটকে নিয়েছি যাতে ভিতরে জল না ঢুকতে পারে। আর গ্যাসটা তো আগে মোছা হয়ে গেছিলো, তো সেই জন্য এর উপরে একটা গেঞ্জি কাপড় পেতে দিয়েছি আর তারপর কন্টেনারগুলো ওই গ্যাসের উপরে রেখে দিয়েছিলাম যাতে ওই কাপড়গুলোতে জলটা শুষে নেয়। মোটামুটি না তোমরা যারা যাদের হাতে বেশি সময় থাকবে এরকম কন্টেনারগুলো ধুয়ে একটা কোনো সুতির কাপড়ের উপর রেখে দেবে, দেখবে একদমই শুকিয়ে যাবে। তবে আমার হাতে তো বেশি সময় ছিল না, কতক্ষণে কাজগুলো কমপ্লিট করব সেটাই ভাবছিলাম, যার জন্য একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এতটাই ভেজা ছিল, মোটামুটি দুটো কাপড় আমাকে চেঞ্জ করে প্রত্যেকটা কন্টেনার মুছে নিতে হয়েছিল। কয়েকদিন ধরে ভাবছি রান্নাঘরের জন্য কয়েকটা ডিআইওয়াই বানাবো, সেগুলো হাতের কাছে সবই রয়েছে, তবে ওই যে সময় আর পাচ্ছি না। তো শুধু ভাবছি যে যদি কেউ একজন থাকতো, মানে চিকুকে অন্তত দেখার মতন, ওকে খাওয়ানো, স্নান করানো, এগুলো যদি কেউ একটু দেখতো না, তাহলে আমি হয়তো সেই কাজগুলো করতে পারতাম। আমার কাছে কয়েকটা কাঁচের বোতল রয়েছে, আর কাঁচের বোতল দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন আইটেম হয় জানো তো। আর সেগুলো যদি তোমরা খুব মানে কম প্রাইসে আর কি টুকটাক শুধু একটা ফেব্রিক কালার কিনতে হবে, দিয়ে একটু রং করে যদি রান্নাঘরে রাখতে পারো না, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো, আমার কাজ করতে করতে তো ছটা সাড়ে ছটা বেজে গেছে, এবার তো সন্ধেটা দিতে হবে। সন্ধেটা দিয়ে এসে আবার কাজ শুরু করব।
এই যে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, যে দেখতে পাচ্ছ। তুলসী মঞ্চতেও দেখো দিয়েছি, সুন্দর লাগছে না দেখতে? আর এইটুকু জায়গা আমার এত ভয় লাগে না, আমি পুরো এই ছোট একটা লাইট আছে, সেই লাইটটা জ্বালিয়ে আর কি যাই। আর এখানে দেখো আওয়াজগুলো শুধু শোনো, দেখতে পাচ্ছ এখানে ব্যাঙেদের মেলা হচ্ছে, কি হারে ব্যাঙ ডাকছে শুধু দেখো, এত ব্যাঙ ডাকছে রাত্রিবেলা এই জায়গাটা খুব ভয় লাগে। তো এটা লক করবো না, এইভাবে দিয়ে দিলে না কেউ আর এখান থেকে হাত বাড়িয়ে খুলতে পারে না, কিন্তু এইটা না ঝোলানো থাকলে উপর থেকে হাত বাড়িয়ে কিন্তু খোলা যায়। আর এদিকে পর্দাটা সবসময় এরকম দিয়ে রাখি, এটা সন্ধ্যের সময় মানে উঁচু করে রেখেছিলাম, আর এখন এই যে এখানে দিয়ে দিলাম।
মেনকা মণ্ডল দিদিভাই বলেছো খুব ভালো লাগলো দিদিভাই তোমার ভিডিওটা, তো thank you go দিদিভাই, এইভাবে পাশে থেকো।
জননীস গার্ডেন অ্যান্ড vlog আইডি থেকে দিদিভাই অনেক দিন বাদে আমাকে একটা সুন্দর কমেন্ট করেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে, অনেক দিনের বন্ধু আমরা, আগে তুমিও আসতে আমার ভিডিও দেখতে, তোমার ভিডিও আমি মাঝে মধ্যেই দেখি কিন্তু সবসময় কমেন্ট করা হয় না, তোমার কথাগুলো খুব ভালো লাগে, এই মশলাদানিগুলো আমিও কিনেছি অফারে, খুব ভালো পেয়েছি, একসঙ্গে দুটোর অফার ছিল। হ্যাঁ গো দিদিভাই, এই কন্টেনারগুলো আমিও কিন্তু মিশো থেকে কিনেছিলাম। আমি সবসময় মিশো কিংবা ফ্লিপকার্ট থেকে বেশিরভাগ জিনিস না মানে নিই আর কি। এতদিন পর্যন্ত যা কিনেছি মিশো থেকে বা ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। আর আমি সবসময় দেখতে থাকি যে কখন অফার চলে, একটুখানি ডিসকাউন্ট পেলেই কিন্তু সাথে সাথে সেই জিনিসগুলো আমি নিয়ে নিই। মোটামুটি যখন যেটা ভালো লাগে উইশ লিস্টে রেখে দিই, আর সেটা যখন অফার চলে টুক করে আবার নিয়েও নিই। আর এই যে ছোটো মতন যে কন্টেনারটা দেখলে প্রথমে চাল ঢালছিলাম, ওটার মধ্যেই কিন্তু আমাদের এই যে সরু চাল এটা আর কি রাখা হয়, বাসমতি রাইস আর কি। যখন ওই টুকটাক বিরিয়ানি কিংবা একটু ফ্রাইড রাইস বানাই, ওই চাল মোটামুটি মান্থলিতে আমাদের একটু বেশি করে আনা হয়, প্রায় সময় তো বানানো হয় সেই জন্য আর কি। তবে এ মাসে একটু বেশি মতন চাল আনা হয়েছিল, চালের মাপটা ঠিক আমি এখন এই মুহূর্তে বলতে পারছি না, তো যার জন্য ওই কন্টেনারে না রেখে বড় একটা এই যে ডিব্বা ছিল ওর মধ্যেই আমি চালটাকে ঢেলে দিয়েছি। আর এখন এই যে সয়াবিনগুলো আনা হয়েছে, তো সয়াবিনগুলো এখন ঢেলে নিচ্ছি।
এর
আগের মাসে ফরচুনের যে সয়াবিনগুলো আনা হয়েছিল আমার যেন খুব একটা ভালো লাগলো না, তো সেই জন্য দেখো এই মাসে সাফোলার তিনটে প্যাকেট আনা হয়েছে। মোটামুটি সয়াবিন আমাদের বাড়িতে খুব কমই খাওয়া হয় দেখবে, তো সেই জন্য তিন প্যাকেট মোটামুটি আমাদের খুব ভালোভাবে এক মাস হয়ে যায়। কন্টেনারগুলো বেশ কয়েকটা ফাঁকা আছে, সেগুলো আমি এখন সমস্তটাই রিফিল করে নেব। আগে ভাবলাম কোনটা কোথায় সাজিয়ে রাখলে ঠিকঠাক সেটিং হবে, সেটাই দেখে নিচ্ছিলাম। আর এদিকে না এই ছোটো একটা প্যাকেটে বেসন ছিল, আর দেখবে এই বৃষ্টির ওয়েদারে কিন্তু বেসন কিংবা ময়দা না যে কোনো জায়গায় ঢেলে রাখলে কি হয়, খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বা ছাতনা লেগে যেতে পারে। সেই জন্য ওই কন্টেনারের মধ্যে প্লাস্টিক সমেত রেখে দিয়েছি যাতে একটু বেশি দিন ভালো থাকে। আর মৌমিতা দিদিভাই বলেছো খুব ভালো লাগলো ভিডিওটা, খুব ভালো থেকো, তো thank you ও দিদিভাই, এইভাবে তোমরা পাশে থেকো আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়লে সত্যি আমার মনটা ভালো হয়ে যায়। আর কাকলি বলেছো খুব ভালো লাগলো, আর কণিকা দিদিভাই বলেছো দীপা তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, তো thank you ও দিদিভাই, এইভাবে তোমরা আমার পাশে থেকো। প্রথম যখন আমার একার হাতে সংসার জীবন শুরু হয় তখন কিন্তু এত কন্টেনার আমার ছিল না, হাতে গোনা কয়েকটা কন্টেনার মামুনি আমাকে দিয়ে দিয়েছিল, মানে আমার শাশুড়ি মা, যেগুলো আর কি বেসিক লাগবে, যেমন ধরো চাল ডাল রাখার জন্য, আর তোমার হলুদ লঙ্কা চা চিনি এগুলো রাখার জন্য দিয়েছিল। তারপর কিন্তু আমি একটু একটু করে টাকা জমিয়ে অনলাইন অফলাইন থেকে এই সেটের যে কন্টেনারগুলো দেখতে পাচ্ছ সাদাগুলো কিংবা যেগুলো আকাশি কালার, সেগুলো কিন্তু নেওয়া হয়েছিল।
আর এছাড়া গ্লুকন-ডির যে কৌটোগুলো দেখছো, প্রত্যেক বছর আর কি গ্রীষ্মকালে আমাদের দেড়টা মতন আর কি গ্লুকন-ডির কৌটো লাগে। যেমন ধরো একটা বড় লাগে আর একটা মাঝারি সাইজ, সেই জন্য বললাম দেড়টা। তো মোটামুটি অনেকগুলো না গ্লুকন-ডির ডিব্বা হয়ে গেছে। এগুলোও কিন্তু ভালো লাগবে দেখবে যখন তুমি সুন্দর করে সাজিয়ে রাখবে। উপরের এই প্লাস্টিক যে কভারগুলো আছে এগুলোকে উঠিয়ে দিতে পারো, সেটাও কিন্তু ভালো লাগে, যেহেতু সব মানে ক্যাপগুলো একই তো সবুজ কালার, দেখতেও ভালো লাগে। তো যাই হোক, তোমরা অনেকেই আমার এই সাদা কন্টেনারগুলো যখনই দেখো জিজ্ঞাসা করো আমি এগুলো কোথা দিয়ে নিয়েছি। এগুলো তোমরা ফ্লিপকার্ট থেকে কিন্তু অনায়াসে পেয়ে যাবে, বিভিন্ন কালার পাওয়া যায়। আমার তো ইচ্ছে আছে ভবিষ্যতে যখন আমার নিজস্ব একটা মডিউলার kitchen করতে পারবো, তখন সমস্ত কন্টেনার ছোট বড় মাঝারি সব একই রকম দেখতে হবে, সেগুলো কিন্তু খুব ভালো লাগে দেখবে। তো মোটামুটি ওই সেলফের উপরে যে কয়েকটা কন্টেনার রাখি সেগুলো প্রত্যেকটা রিফিল করে নিয়েছি এবং সুন্দর করে গুছিয়েও রেখেছি। একটু পরে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। তবে এই গ্যাস ওভেনের পাশে যে আমার র্যাকটা থাকে, এখানেও কয়েকটা জিনিস আমাকে রাখতে হয়। হাতের কাছে পাঁচ ফোড়ন, জিরে, ধনে এগুলো আমাকে রাখতে হয়, পোস্ত, এগুলো রান্নাতে ব্যবহার হয়, তো সেই জন্য একদম হাতের কাছেই রেখেছি আর কি বলতে পারো। আর এগুলো কিন্তু বেশি একটু তেল চিটচিটে ভাব হয়ে যায়, সেই জন্য প্রত্যেক দিন রান্নার শেষে এই কন্টেনারগুলো কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিই। দেখবে আমাদের প্রত্যেকটা নারীর কিন্তু একটা স্বপ্ন থাকে যে একটা রান্নাঘর হবে যেটা আমাদের মনের মতন, আমরা নিজেদের মতন রান্নাঘরটাকে সাজাতে পারবো, সেটা ছোট হোক কিংবা বড় হোক। বিশ্বাস করো আমার কিন্তু কখনো আফসোস হয় না। তবে আমার ইচ্ছে আছে যে আমি একটা মডিউলার kitchen করব, তবে আপাতত এখন যেটা রয়েছে আমি এটাতেই কিন্তু হ্যাপি বলতে পারো। আমি এতগুলো যে রান্নাঘর ব্যবহার করেছি সব থেকে কিন্তু এই রান্নাঘরটা সেই তুলনায় ছোট, তাও কিন্তু আমি এটার মধ্যে যতটুকু পারি আমি আমার মতন করে সাজিয়ে গুছিয়ে রাখি, খুব একটা কিন্তু অসুবিধা হয় না। আর আমি রান্নাঘরে সবথেকে যেটা বেশি ভয় পাই সেটা হলো আরশোলা। আরশোলা যদি তোমার রান্নাঘরে একবার প্রবেশ করেছে না, ওদের বার করা কিন্তু কালঘাম ছুটে যায়। সেই জন্য বলবো প্রত্যেক দিন রান্নার শেষে, মানে রাতে অন্তত শুতে যাওয়ার আগেই নিমাইল কিংবা ফিনাইল দিয়ে না নিচের ফ্লোরটা মুছে নেবে, কিংবা একটু ব্লিচিং পাউডার ছড়িয়ে।
রান্নাঘরে
কখনো মাটির কোনো জিনিস রাখবে না যেটা থেকে কিন্তু আরশোলা বেশি বাসা করে। যেমন আগে আমাদের না খুব হান্ডি চিকেন হতো, তো সেটাতেও দেখতাম হান্ডি চিকেনের জন্য না বড় একটা মাটির হাঁড়ি ছিল, আর সেটার মধ্যেই ছিল যত আরশোলা। তারপর থেকে ওই হাঁড়িটা তো রাখি না, বাইরে বার করে দিয়েছি। আর এখানে এসে তো ওই সমস্ত মাটির কিছুই রাখি না, সব জায়গা কিন্তু আমি হালকা ফুলকাভাবেই রেখেছি। বেশিরভাগ বাসনটা তো তুলে দিয়েছি, যতটুকু প্রয়োজন হয় ততটুকুই রাখি। আর প্রতিদিন কিন্তু সেলফটা সবসময় একটু মুছে নেওয়ার চেষ্টা করি ফিনাইল কিংবা নিমাইল দিয়ে, যার জন্য এখনও পর্যন্ত কোনো আরশোলা দেখতে পাইনি। জানি না ভবিষ্যতে কী হবে, সবসময় তো পরিষ্কার করে রাখছি।
আর এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এতদিন এই যে র্যাকটার পাশেই ছিল দেখো। তো সেখানটাতে ভাবলাম যে না, ওই সাইড যেহেতু অফ সাইড হয়ে যেত, দেখতে ঠিক অতটা মানে ঠিক ফুট। মোটামুটি আমার রান্নাঘরটা অদল বদল করে সাজিয়ে নিয়েছি, দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
তো এই যে রান্নাঘরটাকে একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর প্রথমেই বলি, এই জায়গাটা ফাঁকা রেখেছি। আর এই ফাঁকা রাখার জায়গাটা হচ্ছে কি, এখানে আমার যে ইলেকট্রিক যে কেটেল আছে সেটা এখানে রাখতে হয়। আর এখানেই যেহেতু প্লাগ পয়েন্ট রয়েছে, তো সেই জন্য এই জায়গাটা ফাঁকা রেখেছি। আপাতত পাউরুটিটা রেখেছি যাতে ভুলে না যাই, বেশি দিন মানে পাউরুটি রাখা যায় না সেই কারণে আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কন্টেনার কিন্তু একদম ফুলফিল হয়ে গেছে। আমার সংসারটা পুরো একদম যেন ভরে রয়েছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে না? জানি রকম বেরকম কন্টেনার, তবে আমার কাছে এটা ভীষণ পছন্দ বলতে পারো, কেননা এইগুলো খুব শখের। এই যে একটা সেট রয়েছে, এই একটা সেট রয়েছে, আর এই একটা সেট, মোটামুটি তিনটে সেট আছে আর কি। আর বাদবাকি সব টুকটাক। এখানে আমার দৈনন্দিন যে মশলা ব্যবহার হয়, হলুদ, লঙ্কা, জিরে, ধনে। আর এইখানে যে গ্লুকন-ডিগুলো দেখতে পাচ্ছ, মানে গ্লুকন-ডির ডিব্বা, এর মধ্যে বিস্কুট থাকে, এটার মধ্যে তোমার গ্লুকন-ডি আছে, এটা চানাচুর। আর এই জায়গাটাতে না, এটার মধ্যে থাকে তোমার বাদাম, মানে ওই যে বাদাম হয় ওই বাদাম থাকে। তো বাদামটা আপাতত নেই বলে ফাঁকাই রেখেছি। তো ভাবছি এটার মধ্যে নয় আপাতত পাস্তা রেখে দেবো। তো টুকটাক এদিকে দেখতে পাচ্ছ ছাতু, বাতাসা, এখানে সয়াবিন রেখেছি। আর এটার মধ্যে রেখেছি ঝুড়ি ভাজা। এই ঝুড়ি ভাজা দেখবে একটু হাওয়া লাগলে একটু নরম হয়ে যায়, তো যার জন্য আর কি এটা এরকম টিস্যু পেপার দিয়ে দিয়েছি যাতে নরম না হয়। আর এটার মধ্যে রয়েছে তোমার সুজি, আর এটা তোমার ঘি রয়েছে টুকটাক আর কি। আর এটা দেখতে পাচ্ছ, এটা কি বলো তো, বড়ি। আর এই গ্লাসটার মধ্যে রেখেছি, দেখতে কি মানে ভাল লাগছে তাই না? তো যাই হোক, আর যেগুলো আমি না মানে আমার খুব কম লাগে, যেমন ধরো ছোলার ডাল, আমি এটা এরকম প্লাস্টিকে মুড়ে রেখেছি। আর এই যে কাজু কিশমিশ রান্নাতে প্রায় সময় ব্যবহার হয়, তো এই জায়গাটা রয়েছে। আর আমি এই জায়গা থেকে এই জায়গাতে একটুখানি সরিয়ে আনলাম, তার একটা কারণ আছে, একটু পরেই তোমাদেরকে বলছি। তার কারণ এই এইটুকু যে দুটো ট্রের উপরে তেলটা রেখেছি, এটা কিন্তু দেখতে বেশ ভাল লাগে। আর ওই পারে যখন ছিল না, মানে ওটা পুরো অফ সাইডে হয়ে গেছিলো, দেখতে খুব একটা ভাল লাগতো না, যার জন্য এবার থেকে এটা এখানেই থাকবো। আর এই সামনেতে আমি যা হয়তো সবজি কাটছি বা কিছু হয়তো বানাচ্ছি, তাহলে সেইটাও দেখতে বেশ ভাল লাগবে এইগুলোর জন্য। তো যাই হোক, তো তোমাদেরকে বুঝিয়ে বলতে পারলাম। আর এদিকে যে আমার থ্রি র্যাকটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে কিন্তু আমার এই ড্রাই ফ্রুট রেখেছি, আর এটার মধ্যে হলুদ লঙ্কার যে প্যাকেট এক্সট্রা করে রেখে দিয়েছি। আর এটা এই আইসক্রিমের বক্সটার মধ্যে রয়েছে তেজপাতা।
আর এগুলো হচ্ছে কি টুকটাক, ওই যে ব্ল্যাক পেপার, লাল লঙ্কা গুঁড়ো, পোস্ত, এগুলো রেখেছি। আর এই জায়গাটাতে তোমার সমস্ত কিছু মানে মশলাপাতি আছে। আর দেখো শর্টকাটে মানে, আর যখন আমার হাতে সময় খুব কম থাকে, এখানে দেখো শুকনো লঙ্কাগুলো কিন্তু ছোট ছোট পিস করে রেখে দিয়েছি। আর এখানে তোমার রয়েছে জিরে, পাঁচ ফোড়ন, এই সমস্ত আর কি রেখেছি যাতে আমার সুবিধা হয়। তো মোটামুটি আমার রান্নাঘরটা দেখতে ঠিক আপাতত এরকম লাগছে। তো ওই জায়গা থেকে এখানে সরিয়ে এনেছি, দেখতে ঠিক কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই হচ্ছে টোটাল রান্নাঘরটা। তো মোটামুটি আমার রান্নাঘরে কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর এখন এই রাতের খাবার তরকারিটা গরম করছি। তো যাই হোক, এই পোর্শনটা দেখতে ঠিক কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।